নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী আপনাদের আজকে স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় আমাদের কি উপদেশ দিয়েছেন এই সম্পর্কে কিছু তথ্য আলোচনা করব। আজকে আমি যে শ্লোকটির কথা উল্লেখ করব সেটি দুই নম্বর অধ্যায়ের, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের ঊনপঞ্চাশ নাম্বার শ্লোক। দূরেণ হব্বারং কর্মবুদ্ধি যোগাধ্য ধনঞ্জয় বৌদ্ধ শরণমন্নিচ্ছে কৃপণা ফল হেতব। দূরেণ হব্বরং বুদ্ধিযোগ অপেক্ষা, দূরেণ হব্বরং কর্মবুদ্ধি যোগাধ্য ধনঞ্জয় বুদ্ধৌ শরণামন্নিচ্ছে কৃপণা ফল হেতব। অর্থাৎ বুদ্ধিযোগ অপেক্ষা সকল কর্মই নিতান্তই নিকৃষ্ট। বুদ্ধি ছাড়া, বুদ্ধিযোগ অপেক্ষা সকল কর্মই নিতান্তই নিকৃষ্ট। অতএব হে ধনঞ্জয়, অর্থাৎ অর্জুনকে বলছেন, হে ধনঞ্জয়, তুমি সমবুদ্ধি আশ্রয় করো। সমবুদ্ধি সমান বুদ্ধি, সবার মধ্যে সমান ভাব, এইরকম চিন্তাভাবনা। কারণ ফলের অপেক্ষায় যারা কর্ম করে, যারা ফলের অপেক্ষায় কর্ম করে তারা অতিহীন, ভগবান বলছেন। ফল পাবে তার জন্য কর্ম করা, এটা অতি হীন। সকল কর্মের মধ্যে সমবোধই হচ্ছে শ্রেষ্ঠ। যখন কোনো কর্ম করবে একটা সমতা যেন সবার মধ্যে থাকে, পক্ষপাতিত্ব না থাকে, সমবোধই হচ্ছে শ্রেষ্ঠ। সমবোধ ব্যতি রেখে, যদি সমবোধ ব্যতি রেখে মানে তা ছাড়া জীব কর্ম করে এবং সেই কর্মের পরিণামস্বরূপ কিন্তু তাকে এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয় এবং দুঃখভোগ করতে হয়। আমি আজকে যেটি বলছি ঊনপঞ্চাশ নাম্বার শ্লোক দ্বিতীয় অধ্যায়, তার সার সংক্ষেপটা আমি বলছি, সেটা আমার মতো করে আমি সংক্ষেপে ব্যাখ্যা করার আপনাদের চেষ্টা করছি এবং ভগবানের কথা আশা করি আপনারা শুনে চলবেন। এবং শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের অর্জুনকে পথ দেখাচ্ছেন এবং অর্জুনকে পথ দেখানোর মধ্যে দিয়ে আমাদেরকে কি মেসেজ দিচ্ছেন বা কি কথা বলছেন, উপদেশ দিচ্ছেন, সেটাই আমরা আলোচনা আজকে করছি আপনাদের সামনে।
কারণ ভগবান বলছেন সমতা ব্যতি রেখে কর্মে উদ্ধার হওয়ার সামর্থ্য নেই। কর্ম থেকে যে উদ্ধার, সেটা সমতা ব্যতি রেখে এই উদ্ধার হওয়ার সামর্থ্য নেই। কর্মের সমতাবোধই হচ্ছে সঠিক কৌশল। আমি সমতাবোধ যদি রাখি, সেটাই হচ্ছে সঠিক কৌশল। কর্মে যদি সমবোধ না থাকে, তাহলে এই সমতা ভাব যদি না থাকে, তাহলে শরীরে অহং বোধ বা মমত্ববোধ এগুলো আসে। এই শারীরিক অহংকার মমত্ব হওয়াই কিন্তু পশুবুদ্ধি। অর্থাৎ অনেকে অনেক কিছু করলো, কিন্তু কর্ম করলো, অনেক ভালো কাজই করলো, একটা জায়গায় স্থাপিত হলো, একটা জায়গায় প্রতিষ্ঠিত হলো, দেখা যায় তার মধ্যে সমবোধের অভাব ছিল বলে আমার, তোমার, আপন, পর, সে কিন্তু অহংকারের বশবর্তী হয়ে গেল। এবং এই অহংকার, ভগবান তো জানো এই অহংকারকে পতনের মূল বলছে। এবং এর মধ্যে মমত্ববোধ যে এ কিনা আমার সন্তান, এ আমার না, একে কেন করতে যাব, এ আমার কে, এ কি আমার রক্তের, বিভিন্ন অনেকগুলো বিষয় আছে, ও কাছের ও দূরের, এই জিনিসগুলো, এগুলো থেকে কিন্তু এই অহংবোধ এবং মমত্ববোধ যখন আসবে তখনই কিন্তু ভগবান এই মমত্ববোধ বা অহংকার দিয়ে যদি কোনো কাজ করা হয় তাহলে ভগবান তাকে পশু বুদ্ধি বলা হচ্ছে। এবং ভগবান তাদের বুদ্ধিমান বলছেন না, পশুদের যেমন বুদ্ধি থাকে সেই রকম বলছেন যে বুদ্ধি আসলে কোনো দাম নেই। ভগবান আরও বলছেন, ভগবতে শুকদেব ঋষি রাজা পরীক্ষিতকে বলেছিলেন যে তংতু রাজন মরিষ্যতি পশু বুদ্ধি মিমাং মিমাং হই। অতএব হে রাজন, তুমি এখন এই পশুবুদ্ধি বর্জন করো। তোমাদের এর আগের দিনকে আমি রাজা পরীক্ষিত কীরকমভাবে কথাবার্তা বলছিলেন সেইটা তোমাদেরকে একটা গল্প রাজা পরীক্ষিতের সম্পর্কে শুনিয়েছিলাম যে কিছুতেই সে তার দেহ ত্যাগ করতে চাইছিলেন না এবং তার উদাহরণ সমূহ সমূহ মানে উদাহরণস্বরূপ ঋষি শুকদেব কি গল্পের কোন গল্পের কথা তাকে উপস্থাপন করেছিল সেটা কিন্তু আমি এর আগে তোমাদেরকে জানিয়েছি, একটু দেখে নিও আগের যে ভিডিওগুলো। তো যাই হোক, সেটা আজকে বলবো না, কিন্তু ভগবান এটা বলছে যে পশুবুদ্ধি বর্জন করবার জন্য শুকদেবকে শুকদেব ঋষি রাজা পরীক্ষিতকে বলছিলেন, উপদেশ দিচ্ছিলেন ভগবদগীতাপাঠ করিয়ে যে আলোর প্রকাশ এবং অন্ধকার কখনো কিন্তু সমকক্ষ হতে পারে না। যেখানে আলো আছে সেই আলো আর অন্ধকার, আলো দিয়ে আলো, আলোর মধ্যে যদি আলো যায় তাহলে সেটা কতটা আলোকিত হতে পারে, কিন্তু অন্ধকার আর আলোর এটার মধ্যে কিন্তু বিশাল ফারাক। কারণ একটা অন্ধকার, বিশাল অন্ধকার একটা জায়গায় যদি একটু আলোর কিরণ যায় সেটা কিন্তু অনেকটা আমাদের পথ চলতে সহযোগিতা করে। আলোর প্রকাশ এবং অন্ধকার কখনো সমকক্ষ হতে পারে না। এই দুটির মধ্যে দিন এবং রাত্রির পার্থক্য, কারণ আলো দিয়ে অন্ধকারকে, অন্ধকারের যে ব্যাপারটা থাকে, অন্ধকার আলো দিয়ে ঘোচানো সম্ভব, কিন্তু অন্ধকার দিয়ে অন্ধকারকে ঘোচানো কখনোই সম্ভব না। বুঝতেই পারছো ব্যাপারটা। এই দুটির মধ্যে দিন আর রাত্রির পার্থক্য ভগবান বলছেন, যেমন এই দুটির মধ্যে পার্থক্য, তেমনই পার্থক্য হচ্ছে বুদ্ধিযোগ, যেটা সেটা পরমাত্মার প্রাপ্তি, আর একটা হচ্ছে স্বকর্ম, যেটা সকাম কর্ম, হ্যাঁ, এবং কর্ম যেটা জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ করে। একটা হচ্ছে ভগবান বুদ্ধিযোগ দিয়ে পরমাত্মাকে প্রাপ্তি করা, আরেকটি হচ্ছে যে সকাম কর্ম করে এই জন্ম মৃত্যুর, সকাম কর্ম কী সেটা আমি আগে বলেছি, যে কামনা ইচ্ছা রেখে, কিছু পাওয়ার আশা রেখে কর্ম করা, যেটা জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ করা। এবং এই কর্মফলের কারণ হতে, এই যে যেটা মানে কর্ম ফলের কারণ হতে ভগবান কিন্তু বারবার আমাদের নিষেধ করে দিয়েছেন। মা কর্মফল হেতুর্ভূ, কর্মের দ্বারা যোগপ্রাপ্তি হয় না, সেবা এবং ত্যাগের দ্বারাই তা হয়। বারবার ভগবান বলেছে সেবা করো, সেবা এবং ত্যাগের দ্বারা, নিজের ত্যাগ স্বীকার না করলে হয় না। সেবা এবং ত্যাগের দ্বারাই একটা কিছু করতে হবে, হ্যাঁ ঠিক আছে, বিশাল বড় একটা গয়না কেনা যেতে পারে, সেই গয়নাটা নিজে ভোগ করলাম, নিজের কামনা পূর্তি করলাম, দেখা যাচ্ছে সেই গয়নার টাকা দিয়ে কি যাদের খুব দরকার তাদের আমি সেবা করলাম, তাদের খাওয়ার খুব দরকার সেটা সেবা করলাম, এটা কিন্তু আত্মত্যাগ। এই সেবা এবং ত্যাগের দ্বারাই কিন্তু একমাত্র বিবেককে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে এবং বিবেককে প্রাধান্য দেওয়া উচিত। বিবেক দিয়ে যদি সেবা আর ত্যাগের মাধ্যমে সঠিক কর্ম করা যায় তবেই কিন্তু জীবন সার্থক হয়। এটা অ্যাকচুয়ালি ভগবান বুঝিয়েছেন। আমাদের উচিত সেটাই আমরা করব। যে মানুষ বস্তুসমূহকে যে মানুষ বস্তুসমূহকে ভগবানের মনে করে ভগবানের মনে করে বস্তু সমগ্রকে সে অন্যের সেবায় সেটাকে নিয়োজিত করে নিষ্কামভাবে, অবশ্যই নিষ্কামভাবে নিজে আত্মত্যাগ করে ভালো কর্ম করে, তার মধ্যে অসততা থাকে না। অসৎ পথ বা অসততা তাকে কখনো স্পর্শ করতে পারে না। এটাকেই ভগবান বুদ্ধিযুক্ত কর্ম বলেছে এবং সমতার মাধ্যমে এইভাবে অহংকার এবং মমত্ববোধকে একদম ত্যাগ করে, মমত্ববোধ মানে এখানে মায়া মমতা না, এখানে মমত্ব বলতে ভগবান বুঝিয়েছে যে যেটা আমার একমাত্র আমি তার জন্যই, এটা আমার, এইটুকুনি আমার, এই যে একটা ছোট যে মানসিকতা, এককেন্দ্রিক যে মানসিকতা, সংকীর্ণ যে মানসিকতা, তার থেকে ভগবান উঠতে বলছে এবং সমতা ভাব প্রকাশ করে আত্মত্যাগের মাধ্যমে বুদ্ধিযুক্ত মন নিয়ে বিবেকবোধ দিয়ে কোনো কিছু ফলের আশা ত্যাগ করে নিষ্কাম কর্ম করতে বলেছেন। এটাই হচ্ছে এই এই যে কারোর জন্য যে এরকমভাবে সেবা করা বা এরকমভাবে আত্মত্যাগ করে সঠিক কর্ম করা, তাকে ভগবান বলছে কখনোই তার মধ্যে সততা ছাড়া অসততা কখনোই, অসৎ ভাব সেটা কখনোই স্পর্শ করতে পারে না। সেই ভগবানের প্রিয় পাত্র হয় এবং তার জন্য অর্জুনকে সেইভাবেই কর্ম করার উপদেশ দিচ্ছে এই ঊনপঞ্চাশ নম্বর দ্বিতীয় অধ্যায় ঊনপঞ্চাশ নম্বর শ্লোকে। এটাই ভগবান অর্জুনকে বলেছেন যে তুমি এরকমভাবে কর্ম করো এবং ফলের আশা ত্যাগ করে দাও এবং অহংকার এবং মমত্ববোধ থেকে বেরিয়ে সেই কাজটা করো। নিজের কি হবে, নিজের বংশের উদ্ধার, এগুলো যেটা অর্জুন আগে বিভিন্ন রকম কারণে বলছিল, যে সেই জায়গা থেকে বেরিয়ে এসে যেটা নিষ্কাম কর্ম এবং একটা পুরো সবাইকে সমদৃষ্টিতে দেখে এক বিবেকবোধ নিয়ে তুমি কাজকর্ম করো, যেটা হিতের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং যেটা মানুষের অহংকারকে ত্যাগ করে মানুষ করে, সেই রকমভাবে পথ দেখিয়েছেন ভগবান অর্জুনকে। এবং অর্জুনকে পথ দেখাতে দেখাতে ভগবান আমাদের, আমরা শুনলাম শুকদেব ঋষিও রাজা পরীক্ষিতকে সেই শ্রীমদ্ ভগবতের কথা বলে তিনিও তাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করছেন ঋষি। এবং আমিও আজকে আপনাদেরকে এইটা এই শ্রীমদ্ ভগবতের কথাটা বলছি এই কারণে, যাতে ভগবান আমাদের কি পথ দেখিয়েছেন সেইটা আমরা যাতে স্মরণ করি এবং সেটা আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত যে জীবনকে এইরকমভাবে যদি ভগবানের কথা শুনে আমরা জীবনটাকে যদি এগিয়ে নিয়ে যাই, জীবন পথে আমরা চলি, তাহলে সেটা অবশ্যই অন্ধকারকে সরিয়ে আলোর পথ অবশ্যই দেখবে। সবাই ভালো থাকবেন, নমস্কার। আপনাদের সবার যদি ভালো লাগে তাহলে একটু share করবেন বেশি বেশি করে। জয় মা দুর্গা। ওং নমো ভগবতে বাসুদেবায়।